হাই, এগুলো দেখে কি কিছু মনে আছে? যে তিনটা স্টিক, বারোটা কালার, এগুলো কি, তাই না? এটা হচ্ছে সুপার ক্লে। এই ক্লে ব্যবহার করে আমি কিছু জিনিস বানিয়েছি, তো সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। Let's start. প্রথমত এই জিনিসটা যেটা দেখতে খুবই সুন্দর, একটা তীরের উপর একটা নদী, একটা গাছ, অনেক সুন্দর, তাই না? আবার সেম ডিজাইনের ওটাই, জাস্ট কালারটা একটু ভিন্ন দিয়েছি। এই যে এই কালারটা ভিন্ন দিয়েছি। আর একটা জিনিস দেখাই, এটা হলো আমার রিডিং টেবিলের সামনে যে একটা জায়গা আছে ওখানকার, এটা সুন্দর লাগতেছে, তাই না? এরপর আমি আবার একটু বেশি মারতে মারতে যাই, এর উপর আঠা দিয়ে দিছি। এই নিচটা আঠা গলে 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 পড়ে গিয়েছিল, জাস্ট আমি অনেক কষ্ট করে এটা লাগাইছি। আরও দেখাচ্ছি, সবচেয়ে বেশি কি এটা হলো এই ফ্লাওয়ারটা। এই ফ্লাওয়ারটা কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে বানাইতে। সুপার ক্লে তো শুধু হাতে আটকে যায়। তোমরা যারা সুপার ক্লে ইউজ করো তারা কিন্তু নিশ্চয়ই জানো সুপার ক্লে ব্যবহারের ব্যবহারিতা। এই যে এত নরম ক্লে, মাঝে মাঝে পাউডার দিয়ে তো আমাকে কাজ করতে হয়। এই যে ফ্লাওয়ারের যে মাঝখানে হলুদ আমি পোর্শন করে নিয়েছি, নিচে দিয়েছি সবুজ পার্ট, উপরে একটু মাটি কালার। আর এখানে আমি কি কালার ইউজ করেছি তোমরা সবাই বলতে পারবে? এখানে আমি পাঁচটা কালার ইউজ করে এই কালারটা বানাইছি। তো তোমরা গেস করো দেখে আমি কি কি কালার মিক্স করছি। পরবর্তীতে রইলো এটা। এখন দেখে বলবে এটা কি রক্ত দিয়ে বানানো নাকি? আসলে না, এটা হচ্ছে এই কালারের ছিল, বাট এই কালারটা আমার পছন্দ হয় না, এই জন্য আমি উপরে লাল রং দিয়ে এখানে মাঝখানে একটা কিউট ফুল আছে, তোমরা সবাই দেখো। এখানে আমার নামের প্রথম অক্ষর এম দিয়ে এটা লিখছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এটা কিন্তু আমি কিচেন হিসাবে ব্যবহার করতে পারবো, আবার এমনি আমি যদি এভাবে রাখি তাহলেও কিন্তু আমি কিন্তু ব্যবহার করতে পারবো। অনেক কিউট না? আমি যদি ব্যাগের এখানে রাখি, এখানে এটাও কিন্তু ব্যবহার করা যাবে। পরের জিনিসটা দেখা যাক। পরে রইলো এটা। এখন অনেকে বলবে আমি নাকি বিটিএস সাপোর্ট করি না। আসলে আমি বিটিএস পছন্দ করি আবার করি না, যাই হোক। এটা হচ্ছে আমার একটা ফেভারিট ডান্সার বা সিঙ্গার, তোমরা যাই বলো, জেকে অর্থাৎ জাংকুক। তো আমি এটা ব্ল্যাক পিঙ্ক, এখন আমি এটা ব্ল্যাক পিঙ্কের মধ্যে জেকে লিখে রাখছি, তাহলে ভাবো এটা ব্ল্যাক পিঙ্কের কিছু হবে নাকি জেকে আসলে হবে। আমি এখানে কি মিন করতে চাইছি তোমরা সবাই বলো নাও। আমি ব্ল্যাক পিঙ্কও দিছি, আবার জেকে লিখছি, তাহলে ভাবো বিটিএস এর জেকে আর লিসা যেটা থাকে সেগুলো ব্ল্যাক পিঙ্ক। এই যেখানে কিউট একটা দিয়ে নীল কালারের একটা সুন্দর একটা ফুল বানিয়ে দিয়েছি। পরবর্তীতে আরেকটা জিনিস আছে, সেটাও তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। পরবর্তীতে রয়েছে আমার একটা খুব একটা স্মাইলি একটা জিনিস, যেটা আমি আমার জ্যামিতি বক্সের উপর আঁকছি। কত সুন্দর লাগছে, তাই না? এটা হলো আরেকটা জিনিস যেটা আমি ফ্রিজের উপর আঁকছি, যেটা একটা কিউট ফুল। এটা ফ্রিজ দেখে আমি এটা বেগুন আঁকছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে দিবেন। তো বাই বাই।